প্রিয় দর্শক, আপনারা জানেন আজ একটা বিশেষ দিবস এবং এই দিবসে কিছু বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গত বছরের এই দিনে সেই সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রী পরিষদের সদস্যরা এবং পুরো সরকার যেন তাসের ঘরের মতো হুড়মুড় করে ভেঙে পড়েছিল সাধারণ মানুষের আন্দোলনের মুখে। আমি এটাকে সাধারণ মানুষের আন্দোলনই বলি, কারণ আমরা নিজে সময় ছিলাম, আমরা দেখেছি। কিন্তু আমরা দেখলাম এই এক বছরের মধ্যে এই আন্দোলনের কৃতিত্ব নিয়ে এক ধরনের টানা হেঁচড়াও কিন্তু শুরু হয়ে গেছে। কেউ বলছে আমরাই ছিলাম আন্দোলনের মাস্টার মাইন্ড, জামাত বলছে, জামাত এটা প্রমাণও করে দিয়েছে, জামাত বলছে তারাই নাকি মাস্টার মাইন্ড ছিল এবং এই বিষয়টা ওই সরকার টের পেয়েছিল বলেই জামাতকে নিষিদ্ধ করেছিল। যাই হোক, এই ধরনের নানান ঘটনা কিন্তু ঘটে চলেছে। আজকে জুলাইয়ের ঘোষণাপত্র প্রকাশ করা হবে, প্রধান উপদেষ্টা নিজেই করবেন। কি আসবে সেখানে হয়তো একটু পরেই হবে। এগুলো নিয়ে আলোচনা করার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি অস্ট্রেলিয়া প্রবাসী কলামিস্ট ও লেখক জনাব অজয় দাশগুপ্ত। জনাব অজয় দাশগুপ্ত, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
জনাব অজয় দাশগুপ্ত, আপনি এগুলো সবই জানেন, আমি যেগুলো বললাম এগুলো সবই জানেন, কারণ আজকাল তো আপনার অনলাইনের মাধ্যমে মুহূর্তে সব খবর চলে যায়। তো আমি যে জিনিসটা শুরুতে বললাম যে একটা আলোচনা হচ্ছে যে কি হতে পারে আজকে এই ঘোষণাতে কি কি থাকতে পারে, এটা নিয়ে যেমন আলোচনা হচ্ছে, আবার তেমনি আলোচনা হচ্ছে যে এক বছরে আমরা কি পেলাম। এক বছর আগে আমরা যে জন্য আন্দোলন করেছিলাম যে আমরা গণতন্ত্রের পথে যাব, সেই গণতন্ত্র আপনি সামনে দিয়ে কতটুকু দেখতে পাচ্ছি আমরা। এর মধ্যে আপনি খেয়াল করেছেন গতকালকে একজন উপদেষ্টা মাহফুজ আলম, উনি তথ্য বিষয়ক তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব তথ্য উপদেষ্টা, উনি আবার এই গণতন্ত্রের যে প্রত্যাশা আমাদের, তার মধ্যে উনি আবার ১/১১ সে পদধ্বনি শুনতে পাচ্ছিলেন এবং ওনার শোনার কথাটা উনি আমাদেরকে জানিয়েছিলেন। আবার দেখলাম কিছুক্ষণ পরে সেটা মানে উনি তুলেও নিলেন। এই সব মিলিয়ে আপনার অভিব্যক্তিটা কি দূরে থেকে?
আজকে আসলে আপনি যেটা বললেন যে বাংলাদেশিদের জীবনে একটি গুরুত্বপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ দিন এই কারণে যে যাকে আমরা কওমি জননী, মাদার অফ হিউম্যানিটি, তারপরে ধরেন যে বঙ্গবন্ধু কন্যা হিসেবে তার একটা স্বীকৃতি, সবকিছুই ছিল। হ্যাঁ, এত কিছুর পরও আপনি যেভাবেই বিষয়টা দেখেন না কেন এবং কমেন্টসে আমাদেরকে যেভাবেই গালাগালি করেন না কেন, সত্য হচ্ছে তাকে পালিয়ে যেতে হয়েছিল।
এখন আপনি যদি এটাকে দেশত্যাগ বলেন তাহলে আপনি কিন্তু মিথ্যা বলছেন। মিথ্যা বলছেন এই কারণে, দেশ থেকে তিনি চীনে গেছিল, ওইটা এক ধরনের দেশত্যাগ বা দেশ থেকে ফিরে আসার জন্য গেছিল, কিন্তু এইটা তো পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, ঠিক না? এই বাস্তবতাটাকে স্বীকার করে তাদেরকে রাজনীতি করতে হবে। গোয়ার তুমি করে যে দেশত্যাগ করেছে, পালায় নাই। এবং আজকে সকালবেলা আপনি যেটা বললেন যে যেভাবেই হোক সত্য মিথ্যা তো নির্ণয় করা খুব কঠিন, রাষ্ট্রপতির নামে একটা বিবৃতি আমরা দেখতে পাচ্ছি কিন্তু সামাজিক মিডিয়ায়, উনি বলছেন যে সকল ফেসিবাদের কবর দিয়ে জুলাইয়ের চেতনাকে সমুন্নত রাখতে হবে। And this person was surprisingly appointed by Sheikh Hasina. সবাইকে অবাক করে দিয়ে এই মানুষটাকে রাষ্ট্রপতি করা হয়েছিল। এখন এক বছরের মধ্যে যদি রাষ্ট্রপতির এই রিয়ালাইজেশন হয় তাহলে তো বুঝতেই হবে যে জুলাই বিপ্লবের কারণেই তাকে চলে যেতে হয়েছিল, এটা তো বাস্তব। এই বাস্তবতার কারণে আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে, ক্ষমতার ব্যাপারে ইংরেজরা একটা কথা বলে খুব ইম্পর্টেন্ট। ওরা বলে যে যখনই মানুষ ক্ষমতা লিপ্সু হয় তখন দুইটা ফেনোমেনা কাজ করে, দুইটা জিনিস কাজ করে। যখন সে ক্ষমতাটা পেয়ে যায় সে উগ্র, একনায়ক এবং অন্ধ হয়ে যায়। আর যদি সে না পায় তাহলে সে প্রতিহিংসা পরায়ণ এবং অসম্ভব অন্ধ হয়ে নেগেটিভ কাজগুলো করতে শুরু করে। এই জন্য এই উপমহাদেশের মুনি চাণক্য বলেছিল অনেক বছর আগে যে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত যে কোনো জিনিসের নাম হচ্ছে বিষ। অতিরিক্ত ক্ষমতার কারণেই কিন্তু আজকে এই অবস্থার সৃষ্টি হয়েছে। এখন আপনি যেটা বললেন, বাস্তবতায় ফিরে আসি, যিনি গেছেন তো উনি গেছেন, এবং বি অনেস্ট উইথ you, আমার মনে হয় না যে পলায়ন এবং প্রত্যাবর্তন একই ক্যাটাগরিতে হয়, হয় না। এটা আমরা পৃথিবীর বিভিন্ন দেশে দেখেছি, এটা হয় না। এটা হতে হলে অনেক প্রক্রিয়ার দরকার হয়, আমি সে আলোচনায় যাব না। আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে যে এক বছরের প্রাপ্তির খাতা কিন্তু শূন্য হলেও চলতো, যেটা ডক্টর ইউনূস সাহেবের তত্ত্ব, শূন্য হলে আশেপাশে একটা কিছু বসানো যায়, কিন্তু এটা তো নেগেটিভ হয়ে গেছে, এটা পুরাই নেগেটিভ হয়ে গেছে, এখন শূন্যই নেই। কারণ আপনার দেখেন, এই যে বললেন আপনি মাহফুজ আলম নামে যে ইয়াং ম্যান, উনি যে বললেন যে 1/11 এর পদধ্বনি শুনতে পাচ্ছি, কিছুক্ষণ পরেই আপনার বিএনপির ব্যারিস্টার সালাউদ্দিন বলছেন যে এই মনে হয় এটা ডিলিট করবে এক ঘন্টা পর, এবং ঠিকই ডিলিট করে দিয়েছে কিন্তু। হ্যাঁ, এখন এইখানে আমি আপনাকে একটা কথা একটু স্মরণ করিয়ে দিতে চাই। আপনি নিজেও জনকণ্ঠে ছিলেন, আমি জনকণ্ঠে 23 বছর ধরে কলাম লিখেছি। আমি ইন হাউসে না থাকলেও জনকণ্ঠের সাথে আমার সম্পর্ক অনেক গভীর ছিল তোয়াব খানের আমল থেকে আজকে পর্যন্ত। 1/11 এর সময়ও কিন্তু জনকণ্ঠে হামলা হয়েছিল, আপনি এটা জানেন?
হ্যাঁ জানি।
এবং তারা কিন্তু পত্রিকাগুলি ছাড়া বাকিগুলিতে তালা দিয়েছিল। তারা জানতে চেয়েছিল কোন কোন ফ্লোর থেকে পত্রিকা বের হয়। তোয়াব ভাই ছিলেন তখন, হ্যাঁ, তোয়াব ভাইকে ওরা রেসপেক্ট করে ওই ফ্লোরগুলি বাদ দিয়ে বাকিগুলি তালা দিয়েছিল। এখন উল্টা হয়ে গেছে, এখন পত্রিকাটা দখল হয়ে গেছে। খেয়াল করছেন আপনি? মিডিয়াটা দখল হয়ে গেছে, বাকিগুলির খবর নাই, মশার কয়েল জাহান্নামে যাক, বুঝছেন, কিন্তু পত্রিকাটা দখল হয়ে গেছে। এখন পত্রিকা যদি আপনার লাল আর কালোর জন্য দখল হয়, তাহলে এক বছরে আমাদের প্রাপ্তি কি? তাহলে এক বছরে মিডিয়ার প্রাপ্তি কি? কোনো একটা মিডিয়া, আপনি অবাক হবেন, এখন তো ধরেন আমরা আর কলাম লিখিও না, আর লিখলেও ছাপাবার মতো শক্তি সাহস বাংলাদেশের মানুষের নাই, এটা তো স্বীকার করতে হবে বাস্তবতা। তো প্রশ্ন হচ্ছে, গত এই সপ্তাহখানেক আগে বোধহয় বা 15 দিন আগে আমি একটা কলাম লিখেছিলাম, সারপ্রাইজিংলি চিঠিপত্র কলামের মতো ওটা নিচে দিয়ে লিখে দেওয়া হয়েছে, এই কলামের দায়ী দায়িত্ব সম্পূর্ণ লেখকের। এটা নাম করা একটা জাতীয় পত্রিকা, আমি নাম বলছি না আপনাকে, তাদেরকে বিপদে ফেলতে চাই না আমি, কিন্তু তারা এটা লিখতে বাধ্য হয়েছে, তাই না? এই যে আপনি বললেন গণতন্ত্র, what is democracy? একটা মানুষ আমেরিকা থেকে এসছেন, আলী রিয়াজ সাহেব, উনি আমাদেরকে শেখাচ্ছেন সংস্কার কি হবে, পাতার পর পাতা লিখছেন, যিনি একটি ডেমোক্রেটিক কান্ট্রি থেকে এসেছেন, ফুললি ডেমোক্রেটিক কান্ট্রি। আপনার তো এটা মনে রাখতে হবে, জহুর হোসেন চৌধুরী বহু আগে বলেছিল, আমেরিকার বাইরে এক ফেস, ভিতরে আরেক ফেস। বাইরে আমেরিকা হচ্ছে দানব, কিন্তু নিজের মানুষের জন্য সে গণতান্ত্রিক। সেই দেশ থেকে আসা একটা মানুষ আপনার গণতন্ত্র প্রতিষ্ঠার নামে নিজে একটা স্বৈরাচারের বীজ বপন করছে। অজান্তে কিন্তু একটা বড় বীজ বৃক্ষের চারা রোপিত হচ্ছে এই দেশে। এটা মনে রাখতে হবে। আপনারা যে কথাগুলো প্রত্যেক সময় আপনার এই যে টক শোতে বলেন, আমরা দেখি এবং সবসময় মানে ইয়ে হই, যে বিস্মিত হই, এরা কেন বুঝতে পারে না যে একাত্তরই হচ্ছে আমাদের বীজতলা। আপনি কয়েক লক্ষ মানুষ ফুটবল খেলাও দেখতে যায়, কিন্তু আমি কোনো বিপ্লবকে ছোট করছি না, কয়েক লক্ষ মানুষ গিয়েছে, মানুষ গিয়ে সরকারের পরিবর্তন ঘটিয়েছে, এটার মানে এই নয় যে একাত্তর এটার কাছে পরাজিত হয়েছে এবং দ্বিতীয়বার এই দেশ স্বাধীন হয়েছে। ওরা এই জিনিসটা বুঝতে না পারলে আপনার কিসের সনদ দেবে, আপনি আমাকে এটা বলেন। এই যে জুলাইয়ের সনদ বলছেন, জুলাইয়ের সনদের ফান্ডামেন্টাল, আজকে যদি আমরা সিরিয়াস আলোচনা করি, ফান্ডামেন্টাল আলোচনা হওয়া উচিত তিনটা বিষয়ে: ইকোনমিক বিষয়ে, সোশ্যাল বিষয়ে, পলিটিক্যাল বিষয়ে। এই বিষয়ে জুলাই সনদের কি ভূমিকা, কি তারা বলছে? তারা তো কিছুই বলছে না। কারণ আপনি জানেন, আমি গত আলোচনাতেও বলেছিলাম, বাইরের বাজার কিন্তু বাংলাদেশের জন্য সংকুচিত হচ্ছে, এটা কিন্তু ফ্যাক্ট। যারা ব্যবসায়ী তারা জানে বাজার সংকুচিত হচ্ছে। এবং আরো একটা বিষয় হচ্ছে আপনার, যেটা মানতেই হবে আমাদেরকে, বাংলাদেশের সবুজ পাসপোর্টে যে ভিসা দেওয়া বন্ধ হয়েছে, এটা নিয়েও কিন্তু আহাজারি শুরু হয়েছে। আজকে সকালে যখন আমরা এই সমস্ত দিবসের কথা বলছি, তখনই আমি টিভিতে নিউজ দেখলাম মালদ্বীপের জেলে প্রচুর বাংলাদেশি আছে যাদেরকে ছাড়ানোর চেষ্টা করা হচ্ছে। তার মানে কি, আমাদের ইন্টারন্যাশনাল ইমেজের প্রশ্নে সরকারকে কাজ করা উচিত। দেশের আপনার এইসব জিনিস চিন্তা করা চাইতে যে জিনিসগুলো চিন্তা করার প্রয়োজন ছিল সেগুলো থেকে তারা অনেক দূরে চলে এসছে। তাদের কাজ হচ্ছে বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে দেওয়া, বঙ্গবন্ধুর বাড়ি, এটা অগাস্ট মাস, আমাদেরকে তো বলতেই হবে না। প্রত্যেক জাতির কিন্তু একটা হিরো থাকে, আপনি দেখেন ভারতে বিজেপি ক্ষমতায়, যারা গান্ধী বিরোধী একটা দল, কিন্তু